দশম অবতারের পরেও আবারও একসঙ্গে ফিরছেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্য। শোনা যাচ্ছে জানা গিয়েছে রাহুল মুখার্জির আগামী ছবিতে বিজয় পোদ্দার এবং প্রবীর রায়চৌধুরী জুটিকে দর্শক আবার দেখতে পারবেন। দক্ষিণী ছবির সংস্করণে বাংলা রিমেক হতে চলেছে এই ছবি। তবে পরিচালক রাহুল মুখার্জি জানিয়েছেন মূল গল্পের সঙ্গে কিছু বাংলা ছবির ক্ষেত্রে কিছু পরিবর্তন তিনি আনতে চলেছেন। মূলত থ্রিলার ধর্মী ছবি হতে চলেছে এটি। আর এর আগে কিসমিস এবং দিলখুশের মতো ছবির পরিচালনা করেছেন পরিচালক রাহুল মুখার্জি। তবে এইটি সম্পূর্ণ থ্রিলার ধর্মী ছবি, স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত এই নিয়ে পরিচালক রাহুল মুখার্জি। মূলত এই ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্য ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার, রজতাভ দত্ত, অপরাজিতা আঢ্য, সুরজিৎ বন্দ্যোপাধ্যায়ের মতো অভিনেতা অভিনেত্রীরা। মূলত সব কিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসের শেষ থেকেই এই ছবির শুটিং শুরু হয়ে যাবে এমনটাই জানা যাচ্ছে। তবে সম্ভবত এই ছবিতে অনির্বাণ ভট্টাচার্যকে খলনায়কের ভূমিকায় দেখা যাবে এমনটাই জানা যাচ্ছে। তবে এই মুহূর্তে প্রচণ্ড ব্যস্ত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই মুহূর্তে তিনি মুম্বাইতে রয়েছেন। তার আগামী প্রজেক্ট একটা বড় বাজেটের বিগ বাজেট হিন্দি ছবিতে কথাবার্তা হচ্ছে সেই ছবি। তবে সেই নাম এখনও পর্যন্ত জানাতে চাননি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কিছু বিস্তারিত জানাননি। তবে এবছর অত্যন্ত ব্যস্ত, বলিউডে সমান্তরালে কাজ করে চলেছেন। একদিকে জুবলি এবং জুবলির মতো ওয়েব সিরিজে কাজ করে ফেলেছেন গুরুত্বপূর্ণ চরিত্রে। তবে মুম্বাইতে রয়েছেন এই মুহূর্তে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেখান থেকে ফিরেই সম্ভবত এই ছবির শুটিং তিনি শুরু করে দেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এই ছবি এবছরই মুক্তি পাবে এমনটাই জানা গেছে। এই ছবির প্রযোজনা সংস্থা দায়িত্বে রয়েছে SBF।